বর্তমানে বাংলাদেশে এক শ্রেণীর মানুষ এটা নিয়ে নতুন করে আবার আলোচনা তুলছে যে এটা আসলে ওয়াজিব না এটা সুন্নত এবং মানুষ যখন শোনে যে ওয়াজিব না সুন্নত ভাবে ও আচ্ছা বুঝেছি করলে ভালো না করলেও মনে হয় খুব আহামরে সমস্যা নেই কিছু শব্দ নিয়ে আমাদের একটা ভুল ধারণা তৈরি হয়ে গিয়েছে যেমন মাকরু এই শব্দ ধারণা হলো মাকরু মানে হলো এমন কাজ যেই কাজটা করলে সামান্য একটু গুণা হয় তবে না করলে ভালো কেউ কেউ তো ভাবে না করলে ভালো তবে করলেও গুণাটুনা হয় না একটু কেমন কেমন হয় বান্দার সান একটু ঘাটতি হয় তবে আমরিক কোনো পাপ হয় না এমনটাই কিন্তু আমাদের ধারণা এমনকি ছোটোবেলায় উদ্ভট উদ্ভট ফতোও শুনতাম আপনারা শুনতেন কি না আমি জানি না যেমন চিংড়ি মাছ খাওয়া মাত্র একদিকে বলা হতো বিড়ি খাওয়া মাকরো আর একদিকে চিংড়ি মাছ খাওয়া মাকরো লোকে চিন্তা করত ও আচ্ছা তাহলে চিংড়ি মাছ মাকরো শোনার পর সবাই যেহেতু খায় তাহলে বিড়ির মাঝে মধ্যে টান দিলে হুজুরদের এত সমস্যা কোথায় তাহলে দেখা যাচ্ছে যে শব্দ নিয়েই মানুষের সেন্টিমেন্ট তৈরি হয় এক একটা শব্দের ব্যাপারে যদি ভুল ধারণা একবার দিলের মধ্যে গেছে দেওয়া যায় তাহলে সমাজে মানুষের মধ্যে অনেক পাপটাকেও এস্টাবলিশ করাটা সহজ হয়ে যায় এক্ষেত্রে লম্বাচোর আলাপে যাব না আমি শুধু একটু প্রাথমিক ধারণা দিচ্ছি ইসলামী ফিখের এই মাস মাসাইলের যে শব্দগুলো আছে শব্দগুলো খুব সেন্সিটিভ আপনি যদি কোরআন পড়েন আপনি যদি হাদিস পড়েন তাহলে সেখানে এভাবে দেখবেন না যে এটার নাম ফরোজ এটার নাম ওয়াজিব এটার নাম শূন্যতে মোয়াক্কাদা এটার নাম শূন্যতে জায়দা এটার নাম নফল এটার নাম মুস্তাহাব যেভাবে ভাগটা আমাদের সমাজে প্রচলিত বা ফতোয়ার কিতাবে আমরা যেভাবে পড়ি বা আমরা আলেমরা যেভাবে আলোচনা করি সাধারণভাবে কোরআন এবং হাদিসে পড়তে গেলে দুই চারটা বিরল ব্যতিক্রম আয়াত বাদ দিলে সাধারণভাবে এভাবে আপনি শব্দ পাবেন না কিভাবে পাবেন যেমন কোরআনে আল্লাহ বলে দিচ্ছেন বান্দা কায়েম কর আল্লাহ এটা না ফরোজ হিসাবে কর ওয়াজিব হিসাবে কর সুন্নত হিসাবে কর আল্লাহর কথা এটা বান্দা সলাদ কায়েম কর বান্দা আহ জাকাত জাকাত আদায় কর তো এভাবে বলে দিচ্ছেন কোনো কোনো জায়গায় আল্লাহ ডাইরেক্ট ক্লিয়ারভাবে বলে দিচ্ছেন কুতি বা সিয়াম ফরজ করা হয়েছে তোমাদের উপরে রোজা তবে এরকম জায়গা সবটা না অল্প কয়েকটা আয়াত অল্প কয়েকটা হাদিস বাকি বেশিরভাগ জায়গায় আমরা দেখতে পাই যে আদেশ দিয়েই খান্ত তবে আল্লাহর রসুল যখন আদেশ দিতেন আল্লাহর পক্ষ থেকেই হোক মানে কোরআনের আয়াত অথবা নিজের হাদিসই হোক যেটাও মূলত আল্লাহরই শিক্ষা তবে শব্দ হলো তার সাহাবাই কেরাম আজমাইন সহবতে থেকে তারা এই অ্যালেমটা শিখে নিয়েছিলেন যে টোম থেকেই তারা বুঝতেন পারিপার্শ্বিক অবস্থা থেকেই তারা বুঝতেন যে এখানে কোন কথাটা কোন অ্যাঙ্গেল থেকে বলা হচ্ছে কোনটা অবধারিত হিসাবে বলা হচ্ছে কোনটা করলে উত্তম তবে না করলেও পাপ হবে না এই বিবেচনায় বলা হচ্ছে এগুলো তারা আপনি নিতে যেমন মনে করেন কোরআনে আয়াত আছে فاذا قضيت الصلاه فانتشروا في الارض وابتغوا من فضل যখন জুমার নামাজ শেষ হয়ে যাবে তোমরা তখন জমিনে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর রিজিক তালাশ করো আচ্ছা মনে করেন জুমার নামাজ শেষ হওয়ার পর আমি জমিনে ছড়িয়ে গেলাম না আমি গিয়ে রিজিক তালাশ করলাম না না চাকরি না ব্যবসা কোন কাজ করলাম না আমি মসজিদে বসে থাকলাম পৃথিবীর কোন মাওলানা ফতোয়া দিতে পারবে আমার গুনাহ হবে এই ফতোয়া দেওয়ার অধিকার কারো আছে নাকি আমি সারাদিন আজকে কাটাবো মসজিদে এটাকে বলা দূরের কথা সকলে বলতে বাধ্য যে মসজিদের যত মিনিট যত সেকেন্ড থাকবা প্রতিটা মুহূর্তে তোমার আমুলনামায় সওয়াব লেখা হবে ইনশাআল্লাহ যদি না তুমি তোমার ফ্যামিলির কোনো বৈধ হক অবধারিত হক নষ্ট করো মসজিদে সময় দিলে তোমার কোনো ক্ষতি হবে না তাহলে এই বিধান আল্লাহকে হিসাবে দিলেন আল্লাহ ফরজ হিসাবে দেন নাই আল্লাহ হিসাবে দেন নাই যে নামাজ শেষ করলেই সঙ্গে সঙ্গে বের হয়ে যেতে হবে জামাত নিয়ে আসি এতে কাফই বসি বা যাই করি মসজিদে থাকতে পারবো না বের হতে হবেই হবে না আল্লাহ এই বিবেচনায় বলেন নাই তাহলে আদেশ আদেশ কখনো অবধারিত হওয়া বুঝাচ্ছে আবার একে আদেশ কখনো অবধারিত হওয়া না বরং সাধারণ বিধান বোঝাচ্ছে পার্থক্য করব কিভাবে এই পার্থক্য করতে চাইলেই শরীদের দেখা লাগে যে সাহাবিরা কি বুঝেছেন তাবেইরা কি বুঝেছেন তাবে তাবেইরা কি বুঝেছেন তো ওই সময় কোরআনের আয়াত এভাবে ছিল তারা এটা শুনেই বুঝতেন হাদিস এভাবে ছিল তারা এটা শুনেই বুঝতেন কিন্তু পরবর্তীতে এলম যখন সারা দুনিয়া ছড়িয়ে যেতে লাগলো ইমামরা চিন্তা করলেন যে এখন পড়লেই তারা তো রসুলকে সামনে দেখতে পাচ্ছে না সাহাবিদের সামনে দেখতে পাচ্ছে না পড়লেই সবাই বুঝবে না প্যাচ লাগিয়ে ফেলবে ফরজরে বানাবে সন্ন্যত সুন্নতরে বানাবে ফরজ যেটা বেশি গুরুত্বপূর্ণ এটা বাদ দিবে যেটা কম গুরুত্বপূর্ণ এটাকে প্রায়োরিটি দিবে তখন তারা আলাদা করে একটা শাস্ত্র সংকলন করলেন যে শাস্ত্রের নাম হলো ফিক শাস্ত্র এখানে তারা সবগুলোর গুরুত্ব দেখিয়ে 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 আলাদা আলাদা পাঠ করলেন যেমন নামাজ নিয়ে আলোচনা দেখেন আপনাকে শেখাবে এই কয়টার নাম ফরজ এই কয়টার নাম ওয়াজিব এই কয়টার নাম সুন্নত এই কয়টার নাম মুস্তাহাব এভাবে সিরিয়াল কোরআনে পাবেন না হাদিসে পাবেন না তাহলে তারা করলেন কেন বোঝার স্বার্থে হলে কি হবে না হলে দেখা যাবে কেউ লুঙ্গি খুলে মাথায় পাগড়ি বেঁধেছে কেন পাগলে বোঝে না যে লুঙ্গি খুললে গুণা কতটুকু আর পাগড়ি বাঁধলে সব কতটুকু পাগড়ি বাঁধলে এতটুকু সব হবে আর লুঙ্গি খুললে এতখানি গুণা হবে এখন এটা যাতে বুঝতে পারে এজন্য প্রতিটা বিধানের কোনটার কি মান কোনটার কি স্তর এটাকে আলাদা করে চিহ্নিত করার প্রয়োজন পড়েছে এ কারণে শব্দগুলো অনেক গুরুত্বপূর্ণ ফরজ বলেন ওয়াজিব বলেন যেমন এশান নামাজ কি ফরজ বেতন নামাজ কি ফরজ না কিন্তু বেতন নামাজ কী ওয়াজিব কিন্তু এশান নামাজ যদি আমার ছুটে যায় কাজা করা লাগবে না কি লাগবে না অবশ্যই লাগবে কিন্তু ওয়াজিব যদি ছুটে যায় কাজা করা লাগবে নাকি লাগবে না অবশ্যই লাগবে সুন্নতের কাজা লাগে না আমরা যখন কাজা নামাজ আদায় করি আমরা কিন্তু ফরজগুলোর কাজ আদায় করি সুন্নতের কাজা কিন্তু আদায় করি না তবে ওয়াজিবের কাজ আদায় করা লাগে আপনি যদি চান যে আমি আমার অতীতের কাজ আদায় করব আপনাকে পাচক ফরজ নামাজের কাজাও আদায় করতে হবে আর এই যে ওয়াজিব বেতের নামাজ এই বেতের নামাজের কাজও আপনাকে আদায় করতে হবে তাহলে কি বুঝলেন ফরজ আর ওয়াজিব শব্দ যদিও দুইটা শব্দ যদিও দুইটা কিন্তু আমলের বিবেচনায় প্র্যাকটিক্যাল বিবেচনায় দুটোর মধ্যে পার্থক্য করা হয় না ফরজ ছেড়ে দিলে তাজা লাগে ওয়াজিবও ছেড়ে দিলে তাজা লাগে বলবেন তাহলে একটারে ফরজ কেন বলল আর একটারে ওয়াজিব কেন বললো লম্বা আলাপে যাচ্ছি না শুধু একটা পয়েন্ট আমি দেখিয়ে দিচ্ছি ফরজের দলিলটা বেশি শক্তিশালী শক্তিশালী ওয়াজিবের দলিলটাও তবে ওইটার চাইতে কম শক্তিশালী মনে করেন প্রধানমন্ত্রীও নেতা আবার এমপিও নেতা নেতা উভয়ই চেয়ারম্যানও নেতা মেম্বারও নেতা তবে নেতায় নেতায় পার্থক্য আছে নাকি নাই তাহলে ফরজের দলিল আছে ওয়াজিব ওয়াজিবেরও দলিল আছে ফরজের দলিলটা বেশি শক্তিশালী ওয়াজিবের দলিলটা একটু কম শক্তিশালী দলিলের বিবেচনায় শব্দ ভিন্ন বলছি কিন্তু প্র্যাকটিসের বিবেচনায় আমলের বিবেচনায় পার্থক্য করার কোনো সুযোগ নাই একইভাবে আমরা কোনো বিধানের ব্যাপারে বলি এটা হারাম বা কবিরা গুণা কোনো বিধানের ব্যাপারে আমরা বলি এটা হারাম না এটা নাজায়েজ বা মাকরুহে তাহরিমি অনেকে ভাবে ও আচ্ছা আচ্ছা এটা হারাম না তাহলে মনে হয় করা যাবে কিন্তু না রে ভাই যেমন আমাকে যদি জিজ্ঞেস করেন হুজুর বিড়ি সিগারেট খাওয়ার মশালা কি আমি বলবো নাজায়েজ আপনি বলবেন কেন কবিরা গুনা বা হারাম কেন বললেন না নাজায়াজ কেন বললেন নাজায়জ মানে মাকরুহে তাহরিমি মাকরুহে তাহরিমি মাকরুহে তাহারিমি বা নাজায়জ কেন বললেন আপনি কবিরা গুনা বা হারাম ডাইরেক্ট কেন বললেন না মদকে কি বলবেন আপনি আমি বলব মদকে হারাম বলব তো মদকে যদি হারাম বলেন তাহলে বিড়িকে বা সিগারেটকে হারাম না বলে না যায়জ কেন বলছেন আমি বলবো দলিলের ভিন্নতার কারণে মদের দলিল যেই পর্যায়ে শক্তিশালী কোরআনের মধ্যে মদের নাম ডাইরেক্ট পাবেন ইনামাল আল খামরু ও ওয়াল আল ওয়াল আজলাম রিসুম বিনিসানিবু হাদিসের মধ্যে কত ডজন হাদিস লাগবে মদের ব্যাপারে ডাইরেক্ট পাবেন বিড়ির ব্যাপারে একটা হাদিস দেখান সিগারেটের ব্যাপারে একটা হাদিস দেখান পারবেন না মূলনীতির আলোকে এই বিধানটা আমাদেরকে বের করতে হয় কি মূলনীতি ইসলামের মূলনীতি হলো লা রাফিল ইসলাম যেটা নিজের ক্ষতি করে অথবা অন্যের ক্ষতি করে এমন কোনো জিনিস ইসলামে অনুমোদিত না তো যেহেতু বিড়ি সিগারেট খেলে স্বাস্থ্যগত ক্ষতি হয় এটা সবাই জানে সবাই মানে এমনকি যারা বিড়ি সিগারেট বানায় ওরাও স্বীকার করে এজন্য প্যাকেটের গায়ে পর্যন্ত লিখে দেয় ধূমপান স্বাস্থ্যের ক্ষতির কারণ সুতরাং এই ক্ষতি থাকার কারণে এই মূলনীতির কারণে এতে নেশা হোক বা না হোক এতে মাতলামি আসুক বা না আসুক তবু এই স্বাস্থ্যগত ক্ষতির কারণে এটা মূলনীতির অন্তর্ভুক্ত হয়ে নিষিদ্ধ হবে কিন্তু যেহেতু এই দলিলটা ওই দলিলের চাইতে একটু নিচে একটু নিচে এই জন্য আমরা শব্দটা প্রয়োগ করেছি একটু সফট শব্দ কি সেটা জায়েজ বা মাকরুহে তাহারিমি দায়রে খারাম বলি নাই কিন্তু এই জায়েজ হওয়ার মানে এটা না মনে হয় খাওয়া যাবে অর্থ কি এটা তাহলে কি বুঝলাম মাকরুহে মাকরুহে পার্থক্য আছে এক মাকরু মানে মাকরোহে তানজিহি মাকরোহ তানজিহি মানে কি যে করলে পাপ হয় না তবে না করাটা ভালো আর আরেক এক মাকরু হলো মাকরুহে তাহারিমি যেটা করলে পাপ হয় করলে গুনা হয় করলে যাহার নামে যাওয়া লাগে তাহলে দুই মাকরু কি এক হলো তাহলে মাকর শব্দ শুনেই কি লাভ দেওয়ার কোনো সুযোগ আছে নাকি আরে আছে নাকি নাই তাহলে মাকরুহে তাহারিমি শব্দটা হলো উল্টালাই ওয়াজিবের মতো ফরজ আর ওয়াজিব ভালোর লাইনে আর হারাম আর মাকরুহেতে হারিমি মন্দের লাইনে হারাম আর ফরজ হলো বরাবর শব্দ যেই প্রকারের দলিল দিয়ে ফরজ সাব্যস্ত হয় একই প্রকারের দলিল দিয়ে হারাম সাব্যস্ত হয় এবার যেই প্রকারের দলিল দিয়ে ওয়াজিব সাব্যস্ত হয় একই প্রকারের দলিল দিয়ে নাজায়াজ বা মাকরুহেতে হারিমে সাব্যস্ত হয় মনে থাকবে তো ইনশাল্লাহ তাহলে নাজায়াজ মানে কি করা যাবে না করা যাবে না হ্যাঁ এখন বলবেন হুজুর তাহলে চিংড়ি খাওয়ার কি মশলা চিংড়ি খাওয়ার নিঃসন্দেহে জায়েজ কোনো সন্দেহের অবকাশই নাই কেউ যদি মাকরু বলে তার মস্তিষ্কের নাটবল্টু ঢিক নেই কোন কিতাবে সেপে এসেছে চিংড়ি মাছ খাওয়া না যায়জ দুনিয়ার সব মাছ খাওয়া যায় পানির মধ্যে যত ধরনের মাছ হতে পারে যেগুলোকে মাছ বলা হয় মাছ মাছের সঙ্গের মধ্যে পড়ে আর কোনো যদি মাছই না হয় সেটা ভিন্ন আলাপ এখতেলাফ ওটা নিয়ে হবে যেটা কি মাছ নাকি মাছ না তো যদি মাছ হিসাবে সাব্যস্ত হয় আর তা নিষিদ্ধ হওয়ার স্বতন্ত্র আলাদা কোনো দলিল না পাওয়া যায় তাহলে কোনোটা মাছ হওয়ার পরও এটাকে নিষিদ্ধ ফতোয়া দেওয়ার কোনো যুক্তি নাই আপনার ভাল লাগলে খান না লাগলে না খান কত সবজিও কতজনের ভালো লাগে না গরুর বস্তুও কতজন খেতে পারে হয় এই হয় সেই হয় আর চর্মরোগ এমন রোগ সহজে একবার হলে সারেও না তো ঠিক আছে আপনার ভালো না লাগলে আপনি খায়েন না কিন্তু তাই বলে ফতোয়া দিয়ে আর একজনের খাওয়া নষ্ট করতে আসেন তো এখন কোরবানির বিধানটা আসলে কি তো ওই যে আগের আলোচনা বুঝলে এটা বুঝবেন ওই আমরা বেতের প্রসঙ্গে বলছিলাম যে বেতের ওয়াজিব না হানাফি প্রসিদ্ধ তিনজন ইমাম আছে আপনারা জানেন একজনের নাম ইমাম আবু হানিফা আর বাকি দুইজন হলো ইমাম আবু ইউসুফ ইমাম মোহাম্মদুল্লা এখানে তাদের মধ্যে একটা এখতেলাফ আছে একদল বলছেন যে বেতের নামাজ হলো ওয়াজিব আর একদল বলছে না না ওয়াজিব না সুন্নতে মোয়াক্কাদা তবে যদি ছুটে যায় কাজা করা লাগবে তাহলে শব্দের এখতলাফ ঠিকই হচ্ছে একদল বলছে ওয়াজিব আরেকদল একদল বলছে সুন্নতে মোয়াক্কাদা তবে যদি ছুটে যায় কাজা করা লাগবে তো ছুটে গেলে যদি কাজা করাই লাগে তাহলে ওয়াজিব বললেও যা শূন্যতে মহাক্কাদা বললেও তা যেই লাউ সেই কদু হিসাবেই কিন্তু থাকছে অনেক কিছু এমন শব্দ বলা হয় সব কিন্তু বিধানের গুরুত্ব অনেক বেশি যেমন খতনা যার নাম বাঙ্গালি রেখে দিয়েছে মুসলমানই মানে মুসলমানের মৌলিক বৈশিষ্ট্য যেটা এটারাই তো বলে মুসলমানই তো মুসলমানি নাম থেকেই তো বুঝে আসে যে এটা সকলের কাছে কতটা গুরুত্বপূর্ণ এবং আসলেই গুরুত্বপূর্ণ হওয়াই উচিত এমন গুরুত্বপূর্ণ কেউ যদি বালে ঘর পরেও মুসলমান হয় তার ক্ষেত্রেও বলা হয় যে তুমি ঘতনাটা করে নিও এখন খতনা করতে গেলে হাতুমার এখানে একটু পর্দা নষ্ট হবে ঠিক আছে কিন্তু ঘটনা এতটা গুরুত্বপূর্ণ বিধান এর জন্য এতটুকু শিথিলতা সরিয়েতে দেওয়া হবে যেমন কারো যদি এমন রোগ হয় যে রোগের জন্য ডাক্তারের দেখাতে হবে তো সেই ক্ষেত্রে এখন বালেক হোক আর না বালেগ হোক খুলে তো দেখাতেই হবে উপায় নাই তো কিছু হালত থাকে এরকম তো এখন এই হতনার বিধানটা যদিও আমরা বলতে গিয়ে বলছি সুননাথ কিন্তু কাজের বেলায় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ দাড়ি দাঁড়িকে কোনো কোন ইমাম বলেছেন সুননাথ সাধারণভাবে অজীব কোনো কোন ইমাম বলতে চেয়েছেন সুননাথ কিন্তু যারা সুননাথ বলেছেন তারাও বলেছেন অন্তত অন্তত এক বষ্টি পরিমাণ রাখা লাগবেই না হলে গুণা হবে তো এখন যদি না হলে গুণা হবে এই কথা বলে দেয় তাহলে সুন্নতি বলুক আর ওয়াজিবই বলুক আপনার কিন্তু ছাড়ার অপশন খোঁজার সুযোগ নেই তাহলে কোরবানির বিধানটা কি আমাদের ইমামরা বলেছেন হানাফি মাহাবের ইমামরা বলেছেন ওয়াজিব কী বলেছেন কি বলেছেন ওয়াজিব আপনি বলবেন হুজুর ফরজ বলল না কেন নামাজ তো ফরজ তো ফরজ হস্ত ফরজ তাহলে এটাও ফরজ বলল না কেন আমি আগেই বলেছিলাম যে ফরজের চাই তো দলিল একটু যদি নিচে থাকে তাহলে সেটাকেও ওয়াজিব বলে দলিল তাহলে একটু নিচে কীভাবে কোরআনের মধ্যে কি নাই কোরবানির কথা হাদিসের মধ্যে কি নাই কোরবানির কথা আমি বলবো আছে কোথায় আছে সুরে কাউসার তিরিশ নম্বর পাড়ার একটা সুরার নাম কী সুরা কাউসার মুখস্থ আছে না সবার পুরন মসজিদের সবচেয়ে তো ছোট সুরা এই সুরার দ্বিতীয় আয়াতের দিকে তাকান হার আপনি আপনার রবের জন্য নামাজ পড়েন এবং ইনহার মানে হলো উট নহর করেন নহর মানে কি গরুরে যেভাবে সোয়া জবাই করেন উটসে সাধারণত এভাবে সয়া জবাই করা হয় না উটটা দাঁড়ানো অবস্থায় থাকে তার গলার নির্দিষ্ট একটা জায়গায় নিচ থেকে ছুরি দিয়ে আঘাত করে রক্ত বের হয় এক পর্যায়ে উটটা অচেতন হয়ে পড়ে যায় আপনারা নহর লিখে সার্চ করলেও এটা পেয়ে যাবেন তাহলে এই যে উটকে যেভাবে কোরবানি দেয় এটাকে নহর বলে তা আল্লাহ বললেন ওয়ান হার নহর করো এর ব্যাখ্যা ইমামরা করেছেন সেই আবদুল্লাহ বিন আব্বাস থেকে শুরু করে অনেক সাহাবিরা পর্যন্ত করেছেন যে আল্লাহ এখানে যে কোনো জবাইয়ের কথা বলেন নাই আল্লাহ এখানে কোরবানীর পশু কোরবানী করার কথা বলেছেন তাহলে কোরবানীর কথা কোরানে আছে না কি নাই আছে না কি নাই ফাস অল্লিলি আপনি আপনার রবের জন্য নামাজ পড়েন কোন নামাজ ইমাম অনেকে ব্যাখ্যা করেছেন যে এখানে সব নামাজ উদ্দেশ্য না এখানে উদ্দেশ্য হল ঈদ নামাজ আপনি আপনার রবের জন্য ঈদ এর নামাজও পড়েন ওয়ান হার এবং আপনি আপনার রবের জন্য পশুকে কোরবানী করেন কোরবানীর কথা কোরানে আছে না কি নাই আছে তাহলে আল্লাহ যদি আদেশ করেন ফরজ হবে না কেন প্রশ্ন আসতেই পারে আল্লাহ বললেন সলাৎ কায়েম করো ফরজ হয়ে গেল আল্লাহ বললেন জাকাত আদায় করো ফরজ হয়ে গেল আল্লাহ বললেন উঠকে নহর করো ফরজ হবে না কেন সহজ একটা যুক্তি বোঝেন আল্লাহ উঠকে নহর করতে বললেন এটা যে কোরবানির ব্যাপারে বলেছেন এটাকে ডাইরেক্ট বুঝলাম না তাফসির দেখে বুঝলাম তাফসির দেখে বুঝেছি না অথচ সলাৎ কায়েম করো তাফসির দেখা লেগেছে জাকাত আদায় করো তাফসির দেখা লেগেছে কি বুঝলেন দুই বাক্যের গতি কি একরকম না গতিতে একটু পার্থক্য আছে পার্থক্য আছে এটাকে বলে বক্তব্য প্রকাশের ক্ষেত্রে দ্ব্যর্থহীন নামাজ কায়েম করো বক্তব্য প্রকাশে ব্যর্থহীন এখানে কোনো এদিক সেদিক তাকানো লাগে না ব্যাখ্যা ট্যাখ্যা লাগে না ডাইরেক্ট কিন্তু এই ওয়ান হার মানে যে কোরবানি করো এখানে একাধিক সম্ভাবনা আছে এর এক অর্থ হতে পারে যে এমনি পশু আল্লাহর নামে জবাই করো হতে পারে আর এক অর্থ হতে পারে কোরবানির দিন কোরবানিটা আল্লাহর নামে করো দুই সম্ভাবনা আছে তাফসির দেখে দেখে আমাদেরকে ঠিক করতে হচ্ছে যে অমুক এটা বলেছেন অমুক এটা বলেছেন অমুক এটা বলেছেন এই যে দলিলের মধ্যে হালকা একটু দুর্বলতা আসলো এজন্য সতর্কতা হিসাবে ফরজ না বলে ওয়াজিব বলে দেওয়া হলো